হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আম্মু আজকে চিকেন চপ ও ডিম চপ বানাচ্ছে, আর আমি আম্মুর পিছে থেকে ভিডিও বানাচ্ছি। আম্মুকে আজকে আমি একটা সারপ্রাইজ দিব, আর আম্মু তো বলতেই পারে না আমি যে ভ্লগ করতেছি। এটা যে ঘ্রাণ, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু রোজা রেখে তো এটা খাওয়া যাবে না। এখন আম্মু ডিম চপ দিয়ে দিল, আর ডিম চপ এখন ফ্রাই হচ্ছে। তা আপনারাও এনজয় করুন। আপনারা কেউ যদি বানাতে চান তাহলে বানিয়ে আমাকে বলবেন, তাই এসে তারপর আমি একটু টেস্ট করে বলবো যে কেমন হয়েছে। সাথে আম্মু অনেকগুলো ইফতার বানিয়েছে, কিন্তু ওইগুলো আর করলাম না। আমাদের ডিম চপ ও চিকেন চপ রেডি হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, আর সবাই দোয়া করবেন যাতে মাইর না খায়।